আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি ব্লগ ভিডিও দিচ্ছি, দেখেন। আজকে আমি চলে আসলাম চরশ্রীরামপুর আনন্দবাজার ঐতিহাসিক এক হাডুডু খেলায়। ভাবলাম আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই, আপনারা দেখেন খেলাটি কেমন হয়। অনেক সুন্দর একটি খেলা হয়েছে এখানে। এখানে জাতীয় দলের প্লেয়ার অনেকেই আছে, যেমন তুহিন, আরও অনেকেই আছে, আবার বাপ্পি আছে। দেখেন খেলাটি কেমন হয়। খেলাটি অলরেডি শুরু হয়ে গেছে। খেলাটির স্থান হচ্ছে ময়মনসিংহ নান্দাইল 13 নং চরবেতাগৈর ইউনিয়ন বা আনন্দবাজারে অবস্থিত হচ্ছে। খেলাটি দেখেন অনেক সুন্দর। এখানে জাতীয় দলের প্লেয়ার আছে, তুহিন, বাপ্পি, আরও অনেকে আছে। দেখেন খেলাটি কত সুন্দর হয়।
আমি এখানে খেলাটি স্কিপ করে করে দিয়েছি, না হয়তো অনেক লাম্বা হয়ে যাবে। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, খেলাটি দেখতে থাকুন। অবশ্যই আমার রোপন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন জায়গা থেকে ব্লগ দিয়ে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের খেলাটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমি বেশি কথা বাড়াবো না, আপনারা খেলাটি দেখতে থাকুন আর কমেন্ট করে বলে যাবেন অবশ্যই আজকের খেলাটি কেমন হয়েছে।
আজকের ভিডিওটি আর লম্বা করব না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।